ভর্তি হয়ে যান, আপনার বিশ্রামের প্রয়োজন, টাকা আপনার বাড়িতে পৌঁছে যাবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে। আপনি কয়েকটা অস্ত্র দিয়ে বডিটাকে হোগলার জঙ্গল ফেলে আসুন, আমি রিপোর্টে সেইভাবেই দিচ্ছি।
পিস্তলটা নিয়ে যান।
নিহাত পায়ে লেগেছে, না হলে আপনাকে একটা সাষ্টাঙ্গে প্রণাম করতাম। একটা প্রণাম করে যাচ্ছি।
সত্য সত্য মেয়ে পঞ্চায়েতের বাচ্চা যেভাবে বলে গেল অধিকারী লাশটাকে ঠিক সেভাবে সজিয়ে সাজিয়ে নিয়ে আসবে।
যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধুই তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনে
ওর বউ এখনো বাড়িতে খাচ্ছে। তুই ভিডিও কর, ভিডিও করে দেখ কত বাঁচা।
পারছি না, পারছি না, পারছি না, ফুলকিকে ছাড়া আমি আর একটা মুহূর্ত অপেক্ষা করে থাকতে পারছি না। আজ ফুলকি আসছে। এই কটা বছর শুধু ওর সাথে ফোনে কথাই বলে এসেছি, আজকে ওকে দেখার জন্য মনটা বড় ছটফট ছটফট করছে। ভালোবাসার জোয়ারে নিজেকে ভাসিয়ে নিয়ে যেতে ইচ্ছা করছে।
এই দেখিস বাছা, সাঁতার না জানলে কিন্তু ডুবে যাবি।
ও ঠাম্মা, তুমি না একটা জাতা বেশ। তুমি যে চাঁদের হাসি, তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি, তুমি আমার।
এইবার এইবার চাঁদের বাচ্চাটা হয়ে যায়।
ঠাম্মা,
ও বাবা, তুমি যতই আমাকে ঠাম্মা ঠাম্মা বলে লজ্জা পাও না কেন, আমি বেশ ভালো বুঝতে পারছি ওই ফুলকির সাথে তোর তাড়াতাড়ি বিয়েটা দিতে না পারলে তুই একটা কাট্টা বাঁধাবি।
সত্যি ঠাম্মা, ফুলকিকে ছাড়া আমি বাঁচতেই পারবো না। আর এই কটা বছর আমি যে কিভাবে কাটিয়েছি সে একমাত্র আমিই জানি। ফুলকির কথা চিন্তা করে করে আমার খিদে ঘুম সব সব চলে গেছে।
জানি,
বাবা,
আর জানি বলেই একটা খবর বলতে আমার খোঁজ পাচ্ছে। লন্ড ভন্ড করে দেওয়ার মতো একটা চরম কালবৈশাখী পূর্বাভাস আমি দেখতে পাচ্ছি। মনটাকে শান্ত কর সিধু, কারণ তোর জন্য অপেক্ষা করছে ওই চরম দুঃসংবাদটা।
দুঃসংবাদ?
কিন্তু কি বাবা বলো, তুমি চুপ করে গেলে কেন বাবা? বলো কি দুঃসংবাদ, তুমি বলো।
ওরে হেয়ালি হেয়ালি না করে খুলে বল।
একটা অবক্ত যন্ত্রণা আমাকে থামিয়ে দিয়েছে রে সিধু।
আরে বাবা, হেয়ালি না করে খুলে বল খোকা, কি হয়েছে?
তাহলে শোনো মা, সকালে সজল আমাকে বললো, কাকা বাবু আজ ফুলকি আসছে। ছেলের বউকে দেখার জন্যে আনন্দে আমার মনটা নেচে উঠেছিল। তাই একটা কথা বুকে নিয়ে ফুলকি কানতে আমি সজলের সঙ্গে স্টেশনে গিয়েছিলাম। কিন্তু স্টেশনে গিয়ে ফুলকিকে আমি দেখে বুঝতে পারলাম ফুলকি আমার ছেলেকে নয়, এক মাস আগে বিদেশের এক সাজকে বিয়ে করে ফুলকি আজ দেশে ফিরছে।
কি?
আজকের ফুলকি বিবাহিত।
না বাবা না, এ হতে পারে না বাবা, এ কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না।
এ হয়েছে রে সিধু, এ হয়েছে। আমি নিজের চোখে দেখে এসেছি। ওর স্মৃতিতে সিধু হাতে শাখা।
কিন্তু কিন্তু এই কথাটা শোনার পর আমার আমার বুকটা যে ফাঁকা হয়ে গেল বাবা, চোখের জলে ঝাপসা হয়ে গেল আমার আমার দু চোখের স্বপ্ন। এখন আমি কি নিয়ে বাঁচবো তুমি বলতে পারো বাবা?
সিধু,
ঠাম্মা, আমার যে বেঁচে থাকার ইচ্ছেটাই মিথ্যে হয়ে গেল ঠাম্মা। ওই বাঁধ ভাঙা উচ্ছ্বাসের ধাক্কায় তলিয়ে গেল আমার সাধের কুড়ে ঘর।
সিধু,
ভাগ্য আমার সাথে কেন এমন করলো তুমি বলতে পারো ঠাম্মা, কেন এমন করলো?
সিধু,
এ তুমি কি শোনালে বাবা? এখন তো দেখছি আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো রাস্তাই খোলা রইল না।
একবারে সব কটা দাঁত ফেলে দেবো রাস্তায় কোথাকার। দেখেছো, দেখেছো মা, দেখেছো, দেখেছো মা, দেখেছো? আমি যদি মারা যাই ও বেটা এমন ভাবে কাঁদবে না যেমন এখন কাঁদছে। আরে শোন, তোকে যে কথাগুলো আমি বলেছি সবই মিথ্যে।
মিথ্যে।
হ্যাঁ হ্যাঁ মিথ্যে। আরে ফুলকি বিয়ে টিয়ে কিছুই করেনি।
তাহলে এতক্ষণ তুই natok করছিলিস?
হ্যাঁ মা, আমি natok করছিলাম। তবে তবে তুমি আমাকে বিশ্বাস করো মা, এই নাটকের নাট্যকার আমি নয়, ওই ফুলকি।
ফুলকি?
হ্যাঁ, ট্রেন থেকে নেমে ফুলকি আমাকে বললো, কাকাবাবু সিধু আমাকে আগের মতো ভালোবাসে কিনা তার একটা পরীক্ষা নিতে হবে, তাই তুমি গিয়ে বানিয়ে বানিয়ে কথাগুলো বলো। তাই তো আমি এখানে এসে গম্ভীর হয়ে কথাগুলো বলতে লাগলাম।
ফুলকি এখন কোথায়?
কেন রে, কি করবি?
ওকে গলা টিপে খুন করে আমি জেল খাটবো।
আরে আমার কি বীর পুরুষ রে, ফুলকি সামনে এলেই তো তোর বেরিয়ে যাবে। আরে গান গান।
গাইবে ফুলকি আমি বিদেশ ঘুরে শেষে এলাম ফিরে গায়ের বুকে গ্রামকে ভালোবেসে, গ্রামকে ভালোবেসে, ফুটবো এবার ফুলের মতো গায়ের বুকে হেসে, ফুটবো এবার ফুলের মতো গায়ের বুকে হেসে। জয়ের মেয়ে ফুলকি আমি বিদেশ ঘুরে শেষে এলাম ফিরে গায়ের বুকে গ্রামকে ভালোবেসে। শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে বেসেছি ভালো, শুধু তোমাকে ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
ফুলকি ফুলকি ফুলকি। সেদিন গাড়ি করে কারখানায় যাওয়ার পথে ওকে দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেল। চেহারা তো নয় যেন ঝাঁ চকচক একটা শপিং মল। লোভ লালসা কামনা বাসনার দোকানগুলো সব থরে থরে সাজানো। খালি শাটার তোলো আর দোকান খোলো, আর হাত বাড়িয়ে টাকা ছড়িয়ে যা ভালো লাগে তাই কিনে নাও। যেভাবেই হোক, যেমন করি হোক, ফুলকিকে আমার চাই।
স্যার, ফুলকি আর পাঁচজনের মতো সাধারণ নয় যে আপনিও কি আপনার সাজানো মঞ্চে তুলতে পারবেন?
বিলাস বর্মন যা চায় তাই পাই অপরাজিতা। একটা কথা মনে রাখবে, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কোনো না কোনো দুর্বলতা থাকে, আর তুমি যদি সেই দুর্বলতাকে খুঁজে বার করে একটা আঘাত দিতে পারো।
কিন্তু খবর ভালো নয়,
খারাপ খবরটা কি?
এই ভগবানপুর গ্রামে একটাও কলেজ নেই। এখানকার ছাত্র ছাত্রীদের শহরে গিয়ে পড়াশোনা করতে হয়। তাই ফুলকি বিদেশ থেকে টাকা নিয়ে এসে এখানে কলেজ করতে চলেছে।
তাই
আর কলেজটা হচ্ছে আপনারই জমিতে।
সে আমার জমিতে,
হ্যাঁ বিলাসবাবু, আপনার যে হাট খোলা বাইশ বিঘে জমি রয়েছে, ফুলকির নজর পড়ছে ওই জমিটার ওপর।
সে কি সেখানে তো আমি বাগান বাড়ি করবো বলে ভেবে রেখেছিলাম।
ঠিকই তো আছে, বাগান বাড়ির জায়গায় হবে স্কুল বাড়ি, বুদ্ধির বদলে হবে শিক্ষা। যেখানে এককালে আমরা বসে মাল খাওয়া বলে ঠিক করেছিলাম, সেটা ছাত্র ছাত্রীরা টিফিন খাবে।
ওই জমির সন্ধান ফুলকিকে কে দিল?
আমি, হ্যাঁ আমি এ গ্রামের অসহায় মানুষগুলোর দিনের পর দিন তাদের মুখে গ্রাস কেড়ে নিয়ে যে পাপের বোঝা তুমি মাথায় তুলেছো, এই জমিটা গ্রামের মানুষ উপকারের জন্য দান করে তোমার ওই পাপের বোঝাটা একটু কমানোর চেষ্টা করেছি।
বিশ্বাস করো তিস্তা, বিশ্বাস করো, মুখে আমি যাই বলি না কেন, মনে মনে আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে একবার তোমাকে একবার মা বলে ডেকে প্রণাম করতে ইচ্ছা করছে। এই না হলে বাংলার মমতাময়ী নারী।
বিলাসবাবু,
চিন্তা করবেন না তুষার বাবু, একদম চিন্তা করবেন না। সিঙ্গুরে জমি কেলেঙ্কারির পর এবার ভগবানপুরে জমি কেলেঙ্কারি শুরু হবে। তফাৎ শুধু একটাই, ওখানে মমতা কারখানা করতে দেয়নি, এখানে এই ক্ষমতা কলেজ করতে দেবে না। অত বৌদি বৌদি করছিস করছিস কেন রে সবু? ভালো লেগেছে বুঝি?
বিলাসবাবু,
আরে বাবা, ভালো যদি লেগে থাকে তা বল না, এক রাতের জন্য ওকে আমি তোর ঝুপড়িতে পাঠিয়ে দিচ্ছি।
চুপ করো, তুমি চুপ করো। নিজের স্ত্রীর সম্বন্ধে এমন কথা বলতে তোমার একটু লজ্জা হচ্ছে না?
না না না, লজ্জা করছে না। তারা ঘরের কথা বাইরে লোকের সামনে হবে, তাতে ক্ষতি কে?
ক্ষতি মনুষ্যত্বের, ক্ষতি অস্তিত্বের, ক্ষতি মানবিকতার।
আর এটি আমার আনন্দ তিস্তা, আমি বিলাস বর্মন যেটা ভালো মনে করবো সেটাই করবো, আর আমার সহধর্মিণী হিসেবে তোমার উচিত আমাকে সাপোর্ট করা।
তাই করেছি, কিন্তু কিন্তু আজ আমার বিবেক চেতনা স্মৃতিগুলো চিৎকার করে বলছে তোমার মতো একটা অমানুষের সঙ্গে ঘর করাচ্ছে বিষ খেয়ে মরে যাওয়ার চেয়ে অনেক ভালো।
কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব বিষকে মরে যাও তিস্তা, তাহলে এমন একটা দিন আসবে আমি নিজের হাতে তোমাকে গলা টিপে মেরে ফেলবো।
খুন করবেন তার কোনো প্রমাণ না থাকে। আইন কিন্তু প্রমাণ চায়, প্রমাণ না পেলে আপনিও মুক্ত আর আমার কাজও হালকা।
বাহ, জবাব নেই আপনার।
বৌদি,
শপথ বাক্য পাঠ করে পুলিশের এই পোশাকটা পরেছিলেন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু এই চাকরিটা আপনি পেয়েছিলেন।
বৌদি,
চুপ! ওই পাপ মুখে একদম বৌদি শব্দটা উচ্চারণ করবেন না। নীতি আদর্শ কর্তব্যকে বিক্রি করতে করতে নরকের সীমানায় নেমে গেছেন। আজ আপনারা চরিত্রহীনতার কালো কাপড়ে মুখ ঢেকেছেন।
চরিত্র নিয়ে কথা বলবেন না, চরিত্র নিয়ে কথা বলবেন না। ওই সাবান জল দিয়ে আমার চরিত্র ধুয়ে পুছে একটু পরিষ্কার করা আছে।
কারণ আপনাদের চরিত্র সম্বন্ধে জানতে আমার বাকি নেই। যে সমস্ত মেয়েরা পেটের খিদে নিবারণের জন্য দেহ বিক্রি করে, আর তাদের কাছে আপনারা রাতে গিয়ে তাদের সঙ্গে ফুর্তি করে আর ফেরার সময় হাত পেতে বাজারের টাকাটা ভিক্ষে করে নিয়ে আসেন।
বৌদি,
পুলিশের পোশাক পরা সরকারি ভিখারি।
এটা কি হচ্ছে বাবু? উনি তখন থেকে আমাকে অপমান করে যাচ্ছেন আর আপনি এখানে দাঁড়িয়ে থেকে কিচ্ছু বলছেন না। এরপর থেকে যখন উনি ভয়ে থাকবেন না তখন আমাকে ডাকবেন। মুখ্যমন্ত্রী মহিলা হয়েছে বলে সব মেয়েরাই সাপের পাঁচে পালে গেছে।
আমিও যাই বিলাসবাবু, খবর দেওয়ার কাজ, ওই কাজের জন্য আমি মাইনে পাই, তাই জমির খবরটা আপনাকে আমি দিয়ে গেলাম। এবার আপনার স্বামী স্ত্রী ঠিক করুন কি করবেন। আমি এখন চলে বিলাসবাবু।
খুব শক্ত খেলা ফুলকে, এতে রান আউট, এলবিডব্লিউ, হোয়াইট, ছক্কা, চার, অনেক নিয়ম আছে। সব নিয়ম জেনে খেলতে নামছো তো?
তুমি একদম নিশ্চিন্তে থেকো বিলাস বর্মন, টেস্টে বলো আর টোয়েন্টি টোয়েন্টি বলো, সেঞ্চুরি না করে আমি কিন্তু মাঠ ছাড়বো না। তোমার কফিলের শেষ পেরেকটা আমি পুঁতব।
চামচিগিরি করতে আর ভাল লাগছে না, কিন্তু এছাড়া কোনো উপায়ও নেই। সকাল থেকে আমার ডান হাতটা খুব চুলকাচ্ছে, মনে হচ্ছে টাকা আসবে, কিন্তু আসছে একটা কোথা থেকে সেইটাই তো বুঝতে পারছি না।
এসে গেছেন?
কে? ও তুমি? আমি ভাবলাম টাকা এলো। তা কি ব্যাপার হলো স্বপন? সাত সকালে বিলাসবাবু ফোন করে আমাদের এখানে মানে হাত থেকে কানে কাটালেন।
তা বলতে পারবো না, তবে আমাদের এখানে অপেক্ষা করতে বলেছেন, মনে হচ্ছে কোনো চক্র আছে।
কিন্তু ভাই, আর কতকাল আর চক্কর কাটতে হয় বলতে পারো?
তুষার বাবু,
মাঝে মাঝে নিজের মধ্যে ঘেন্না হয় জানো। রাতের অন্ধকারের অস্তিত্ব আমার ঘুমিয়ে থাকা অবচেতন মনটাকে জাগিয়ে বলে, এটা তুই কি করছিস তুষার? নীতিহীনতার ভাঙা শামুকে পা কেটে তোর যে আদর্শের পচন শুরু হয়ে গেছে, এই খাকি পোশাকটা পরা আর তোর কোনো অধিকার নাই। খুলে ফেল, খুলে ফেল এখন এই পোশাক।
তুষার বাবু,
তোর মাথায় স্তম্ভটা বানায় না, তোর শরীরে সত্য মেয় শব্দটা মানায় না, তোর কোমরে দুর্নীতি দণ্ডটা মানায় না।
তুষার বাবু,
ঘুমটা ঘুমটা ভেঙে জানো স্বপন, এই চেতনাহীন কপালে বাষ্পের মতো জেগে থাকে দুশ্চিন্তার ঘাম।
আজ আপনার কি হয়েছে বলুন তো? তখন থেকে দেখছি সৎ মার্কা বলিয়া ওড়াচ্ছেন। তুষার বাবু, এটা একটা সুস্থ জীবনের স্বপ্ন। কলেজ লাইফে আমিও দেখেছিলাম, কিন্তু পরে ভাবলাম টাকাটাই সব। এ দুনিয়াটা পাল্টে গেছে। চুরি ডাকাতি ছিনতাই করে ব্যাংকে যদি তোমার কোটি কোটি টাকা থাকে, এই সমাজটা তোমাকে বলবে বাহ বাহ বাহ। আজকে সারা জীবনে মাস্টারি করে মাসের শেষে পাঁচ হাজার টাকা বেতন নিয়ে ফিরলে এই নারী সমাজটা আঙুল বাড়িয়ে বলবে তুমি একটা অপদার্থ, এ কটা টাকাতে কি আর সংসার চলে?
যা বলেছো ভাই, সেই জন্যই তো আমি আমার বিবেক, আদর্শ, কর্তব্যকে কোল্ড স্টোরেজে ভরে রেখেছি।
কলিজা কুকুলে আর খুলতে যাবেন না, তাহলে তাহলে আপনারা নিজেরাই বিপদে পড়বেন।
অপরাজিতা,
অপরাজিতা,
আমাকে দেখে অবাক করার কিচ্ছু নেই, আমিও স্যারের কথা অনুযায়ী আপনাদের মতন কাজ করছি।
সে তো বুঝলাম, কিন্তু প্রকাশ্য দিবালোকে বিলাসবাবু ফোন করে আমাদের এখানে ডাকলেন, উনি যে এখানে কি করবেন সেটাই বুঝতে পারছি না।
আমার কাজটা খুব সিম্পল, ফুলকে ফোন করে ডেকে আনা, আর কিছুই না।
তাও বুঝলাম, কিন্তু এটা হবেটা কি?
খেলা হবে।
হ্যালো,
গ্রামে আমি নানান অন্যায় কাজ করেছি, মানুষকে মানুষ বলে ভাবিনি, মানবিকতাকে পাত্তা দিইনি। আমার লোভ লালসার আগুনে গোটা গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দিই।
এ কি বলছেন বিলাসবাবু?
ঠিকই বলছি তুষার বাবু, ঠিকই বলছি। তাই তো তাই তো আজ আমার বড্ড অনুশোচনা হচ্ছে।
natok বন্ধ করো বিলাসদা, natok বন্ধ করো। রান্নাঘরে আর যাবো না, বিড়াল বলে দুধ খাবো না।
natok নয় ফুলকি, natok নয়, সত্যিই বলছি। সারা জীবন ধরে দুধ খেতে খেতে বিড়ালের পেটেও যে চড়া পড়ে গেছে, আর তাই সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করবো বলে হাট খোলা সবাইকে আমি ডেকে পাঠিয়েছি।
তাই
শোনো, তোমরা তোমরা কেউ কোথাও যাবে না, কেউ ভয় পাবে না, কেউ মুখ লুকিয়ে নেবে না।
আজ আজ তোমাদের এই অত্যাচারী বিলাস বর্মন নিজের সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করবে।
তবুও আমি কিন্তু তোমাকে বিশ্বাস করতে পারছি না বিলাসদা।
সে আমি খুব ভালো করে জানি, সে আমি ভালো, আর এও জানতাম আমি তোমাকে ফোন করে ডাকলে তুমি কখনোই এখানে আসতে না, তাই তো তাই তো আমি অপরাজিতাকে দিয়ে তোমায় ফোন করেছিলাম।
ইয়েস স্যার, আপনার কথা মতো আমি ফোন করলেও আপনার কথা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না, মনটা আমার ঠিক সায় দিচ্ছিল না। কিন্তু এখানে এসে যা দেখলাম তাতে বুঝলাম যে আমার ধারণা সম্পূর্ণ ভুল। ফুলকি, আমি তোমাকে বলেছিলাম না তুমি এখানে এসো, তোমার কোনো অসুবিধা হবে না। এবার খুশি তো?
হ্যাঁ, খুশি তো হবে বিলাসদা আমার দাদার মতো।
বাড়ি চলে যাবো এবার, দাঁড়া কটা বাজছে, জামাইপুর এই সিনটা শেষ হোক চলে যাবো।
আমিও চাই আর পাঁচজনের মতো বিলাসদা সুস্থ জীবনে ফিরে আসুক। তাই দাদা যদি সুস্থ জীবনে ভুল বুঝতে পেরে ফিরে আসে তাহলে তো বোন হয়ে খুশি হবে।
ফুলকি,
হ্যাঁ হ্যাঁ বিলাসদা, হ্যাঁ তুমি সত্যি সত্যি নিজের সমস্ত অপরাধ স্বীকার করে সারেন্ডার করো। আমি কথা দিচ্ছি, প্রয়োজন হলে আমি এসপি সাহেবের কাছ পর্যন্ত দৌড়াদৌড়ি করবো যাতে তোমার শাস্তি কম হয়, আমি সেই চেষ্টা করব।
ওইসব কিছু করতে হবে না ফুলকি, ওইসব কিছু করতে হবে না। যদি পারিস তো রাখি পূর্ণিমার ভাই ফোঁটার দিন তুই দাদাকে জেলে দেখতে আসিস আর একটা করে ফোঁটা দিয়ে যাস।
বিলাসদা,
স্বপন, স্বপন তোকে আমার সাথে আজ সারেন্ডার করতে হবে।
আমি কেন সারেন্ডার করবো? আমি আজ পর্যন্ত যা করেছি আপনার কথা মতোই তো করেছি।
সে আমি জানি জানি, আজও আমার কথাই শুনবে। তুষার বাবু আমাকে হ্যান্ডকাপ পরান।
হ্যান্ডকাপ, এই হ্যান্ডকাপ হয়নি।
টানবেন কেন, টানবেন কেন? আজকালকার দিনে আপনাদের মতো অসাধু পুলিশ অফিসাররা আসামিদের বাড়িতে হ্যান্ডকাপ নিয়ে যায় না, ফাঁকা মানি ব্যাগটা নিয়ে যায়।
তুই ঠিক বলেছিস ফুলকি, তুই ঠিক বলেছিস। আমার তো মাথাতেই ছিল না যে তুষার বাবু আমাকে অ্যারেস্ট করতে পারে না, কারণ উনি নিজেও আমার মতো সমান দোষী।
হ্যাঁ, স্যারের মতো আপনাকে সাইন হতে হবে।
কি গেল, আমি সারেন্ডার হবো।
হ্যাঁ হবে, আপনি আমাদের থেকে বেশি দোষী, চিরকাল ঘুষকে আমাদের অন্যায়কে সাপোর্ট করে গেছে, তাই আপনার উচিত প্রথমে সারেন্ডার করা।
স্যার, পুলিশ অফিসার সবার প্রথম সারেন্ডার হবো আমি। এই জিনিস একবার হয়ে যাবে না স্যার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দোষ যখন আমরা তিনজনেই করেছি তখন আমরা তিনজনেই সারেন্ডার করব, কিন্তু কে প্রথম সারেন্ডার করবে সেটা ঠিক করবে ফুলকি।
ভুল কি?
আমি
হ্যাঁ তুই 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 অপরাজিতা তোর চোখে কালো কাপড় বেঁধে দেবে, ভয় পাস না। তোর ছোটবেলার কথা মনে আছে ফুলকি? হ্যাঁ, তুই ছোটবেলায় কানামাছি ভোগো খেলতে ভালোবাসতিস বলে আমরা সবাই মিলে কানামাছি ভোগো খেলতাম। হ্যাঁ, আজও আজও আমরা সবাই মিলে সেই কানামাছি ভোগো খেলবো। আর তুই প্রথম যাবি ছুটি, সেই প্রথম ধরা দেবে। কি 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 রাজি?
আমি রাজি।
অপরাজিতা
ইয়েস স্যার, কালো কাপড় আমি সঙ্গে এনেছি, আমি এক করে ফুলকি চোখ বেঁধে দিই। এই স্যার, এবার আপনারা খেলা শুরু করতে পারেন।
শুরু করি ফুলকি। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে চো। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে চো। কানামাছি ভো ভো।
তাকে তো কানা মাঝি ভ ভ, যাকে পাস তাকে তো কানা মাঝি ভ ভ, যাকে পাস তাকে তো কানা মাঝি ভ।
এই ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
এই মরেছে, প্রথমেই আমাকে ধরলি।
তোমাকে যখন প্রথম ধরেছি তখন তুমি প্রথমে ধরো তো বিরাজদা।
ধরা তো আমি কবেই দিয়ে দিয়েছি, এবার তুমি আমাকে ধরতে দাও। খুব ভালো, খুব ভালো তলার ক্যামিজটা। এবার তুমি বলো তুমি কি করবে? এটা তুমি, এটা তুমি নিজের হাতে খুলবে না আমি জোর করে খুলে নেবো? সকল ধর তুষার বাবু, এ খেলায় রেফারি আম্পায়ার কিচ্ছু লাগবে না। বাইরে যান, বাইরে, বাইরে গিয়ে দেখবেন কেউ যেন ভিতরে না আসতে পারে। হ্যাঁ, বাইরে যান, বাইরে, বাইরে যান। ছটফট করে না ফুলকি, ছটফট করে না, এতে তোমারও হাতে পায়ে লাগবে, আমারও সময় লাগবে। এইসব কাজ শান্তিতে করতে হয়। মেয়েদের একটাই কথা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। কেন তোমরা বলতে পারো না? আমাকে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো।
এই গ্রামের মানুষরা।